Welcome to Hridoy Tips Bangla YouTube channel. তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনাদের ফটোগুলোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। আপনারা আমার সাইডে যেগুলো ফটো দেখতে পাচ্ছেন সকল ফটোর ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করা হয়েছে সম্পূর্ণ এআই দিয়ে। কোনো রকম কোনো আপনি সময় কম সময়ে আপনি আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করতে পারবেন। আজকে আমি আপনাদের এমন একটি এআই টুল নিয়ে এসেছি যে টুলের মাধ্যমে আপনারা খুব সহজে আপনার ফটোগুলোর ব্যাকগ্রাউন্ড অন্য কালার থেকে অন্য কালার এবং অন্যান্য ধরনের ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো রকম স্কিপ করার চেষ্টা করবেন না, কারণ আমি লক্ষ্য করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখে বলেন যে ভাই আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখলাম কিন্তু বুঝলাম না, কারণ আপনারা দেখেন না এর জন্য। তো আজকের ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর বেশি কথা না বলে
সিম্পলি চলে এলাম মোবাইলের হোম স্ক্রিনে। আসার পর আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। দেখতে পাচ্ছেন প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে আসার পর সার্চ বার দেখতে পাবেন, ক্লিক করে সার্চ বারে লিখবেন যে hypic অ্যাপ এডিটর বা hypic photo editor লিখে সার্চ করবেন। HIPIC hypic লিখে সার্চ করে এটিকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল সার্চ আছে, তো এটিকে আমি ওপেন করে নেব। দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই ইনস্টল করে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে অবশ্যই পারমিশন চাইবে, যেহেতু আপনারা নতুন আমি এটি ব্যবহার করছি এর জন্য মূলত দেখতে পাচ্ছেন পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তারপর আপনার গ্যালারিটি শো করবে। ভিউ ওয়ালে ক্লিক করে আপনি যেই ফটোটিকে এডিট করবেন অবশ্যই আপনার ফোনের গ্যালারি থেকে সেই ফটোটিকে সিলেক্ট করে নেবেন। এখানে আসার পর দেখতে পাবেন অনেক অনেক অপশন এবং ফিল্টার রয়েছে, অনেক রকম এআই টুল। আপনারা যদি ভিডিও চান তো অবশ্যই কমেন্ট করবেন। তো এখান থেকে আপনারা চলে যাবেন যে অ্যাডজাস্ট নামে যেটা আছে, তো এখানে অনেক টুল আছে বুঝছেন। যদি আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। এখানে রয়েছে অ্যাডজাস্টে চলে যাবেন আপনার নিচে, যাওয়ার পর ক্রপে ক্লিক করে দিবেন, দেখ সাইড দিয়ে ক্রপ। তারপর এখানে দেখতে পাবেন এআই এক্সপেন্ডেড ফ্রি। যাওয়ার পর উপরে দেখতে পাবেন সাইজ, আপনি কতটুকু আপনার ব্যাকগ্রাউন্ডটি নেবেন সেটি সাইজ আমি 1.5 দিলাম। তারপর এখানে যে নিচে দেখতে পাবেন যে একটা ফাঁকা বক্স, এখানে টাইপ করতে হবে যে আপনার ব্যাকগ্রাউন্ড কি দিবেন। তো আপনারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে যাবেন, ওইখানে পেয়ে যাবেন। তাছাড়া ওইখানে লিঙ্ক দেওয়া আছে আমার ওয়েবসাইট। এখানে আসলে এখানে অনেক রকম ব্যাকগ্রাউন্ডের আমি প্রম্পট দিয়ে রেখেছি, আপনারা কপি করবেন। জাস্ট এই যে রিড মোর অপশনে ক্লিক করে দিবেন, যেটি আপনার পছন্দ হয় ব্যাকগ্রাউন্ড। এখানে অনেক রকম রয়েছে এবং নিচে এই যে দেখতে পাচ্ছেন বাংলা দিয়ে লেখা আছে যে এটিকে কপি করুন, অবশ্যই ওখানে টাচ করে ধরবেন, টাচ করে দিয়ে সম্পূর্ণটি কপি করে নেবেন। এখানে কপি করে নেবেন, কপিতে ক্লিক করে দিবেন। তারপর কপি করার পর আবারও সিম্পলি আপনারা কি করবেন, আপনার ফোনের যেই hypic অ্যাপ এডিটর আছে ওইখানে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর চলে যাবেন hypic এ। তো আসার পর এখানে ফাঁকা বক্সটিতে ওই প্রম্পটটি পোস্ট করে দিবেন। এখানে আমি পেস্ট করে দিচ্ছি, এই যে পেস্ট করে দিলাম। তারপর অ্যালাউ দেখতে পাবেন উপরে লেখা, অ্যালাউ ক্লিক করে জেনারেটে ক্লিক করে দিবেন।
দেখতে পাচ্ছেন জেনারেট, একটু সময় নেবে, হালকা একটু সময় নেবে, বেশি সময় নেবে না, কারণ এটা এআই এর মাধ্যমে প্রসেসিং হইতেছে এবং আপনার ফটোটিকে সাথে ফর্সাও করে দিবে। তো এই দেখতে পাচ্ছেন তিনটি ব্যাকগ্রাউন্ড কালার দিয়েছে, আপনার যেটি পছন্দ হয় সেটি অবশ্যই এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনার পছন্দ এবং মন মতো যেটি চান সেটিতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি একটা পছন্দ করি, এটা হচ্ছে অ্যাপ্লাই, অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দেবেন, এটি হয়ে যাবে। এরপর আপনারা যদি টিক মার্ক, যে নিচে দেখতে পাচ্ছেন টিক মার্ক নামে একটা অপশন, টাচ করে দিবেন। দেওয়ার পর এখন যদি আপনি এটা বললে তো অন্য কিছু আসছে, আবারও টিক মার্ক এবং উপরে দেখতে পাবেন যে ডাউনলোড নামে একটা তীর চিহ্ন দেওয়া আছে, ক্লিক করে ফটোটিকে সেভ করে নেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা কোন টপিকের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।